পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো এক বাইক চালকের। দুর্ঘটনায় আশঙ্কাজনক রয়েছেন আরও একজন। গতকাল রাতেই ঘটনাটি ঘটেছে দাসপুরের বৈকুণ্ঠপুর এলাকায়। জানা গেছে, মৃত বাইক চালকের নাম শুভজিৎ দলুই, তার বাড়ি বৈকুণ্ঠপুরেই। অপরজনের নাম সুমন সাঁতরা, বাড়ি দাসপুরের বকুলতলায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দুই যুবক গতকাল রাত্রি এগারোটা নাগাদ প্রয়োজনীয় কাজ মিটিয়ে বাড়ি ফিরছিলেন। বাইকের গতি নিয়ন্ত্রণে না রাখতে পেরে একটি পিকআপ ভ্যানের পিছনে সজোরে ধাক্কা মেরেছিলেন বাইক চালক শুভজিৎ দলুই। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় শুভজিতের। সুমনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি পাঠানো হয়।
বিষয়টা, গাড়িটা যাচ্ছিল মোটামুটি বাদাম লোড ছিল, তার পিছন দিক দিয়ে এসে দেখা গেল একটা মোটরসাইকেল পেছন দিক দিয়ে ধাক্কা মেরে দিয়ে পুরো স্পট ডেড হয়ে গেছে একটা ছেলে, একটা ছেলেকে হসপিটাল পোর্ট হয়েছে। এখন এরকম অবস্থায় মানে পুলিশ টুলিশ এসছে, মোটামুটি গাড়িগুলোকে সাইড করছে রোডের। কোনো মানে এখন যেটা আছে সব সব ঠিকঠাক আছে, গাড়িগুলো পাস হয়ে যাচ্ছে। ছেলেটার আশঙ্কাজনক অবস্থা, যেটা পিছনে বসছিল, যেটা চালাচ্ছিল সেটা স্পটে মারা গেছে।
নাম টাম কিছু জানা গেছে?
না, নাম টাম কিছু জানতে পারিনি। বাবার নাম বলছে বাপি দোলই, দিয়েছে বাড়ি বলছে, এটা শোনা যাচ্ছে। এখন নিখুঁতভাবে সেটা আমরা বুঝতে পারছি না কোথায় বাড়িটা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।